বিসমিল্লাহির রহমানির রহিম। তিন ধরনের ব্যক্তিকে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘৃণা করেন। নাম্বার এক মুনাফিক, নাম্বার দুই জালিম, নাম্বার তিন ফিতনা ছড়ানোকারী। নাম্বার এক মুনাফিক, কথার মধ্যে মিথ্যা বলে, আমানত রাখলে খেয়ানত করে, প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে। সহি বুখারী তেত্রিশ, সহি মুসলিম শরীফ উনষাট। দুই নম্বরে জালিম, যে তার শক্তি সামর্থ্য দিয়ে দুর্বলকে কষ্ট দেয়। আল্লাহ জালিমদের হেদায়েত দেন না। আল কোরআন সূরা আল ইমরান আয়াত ছিয়াশি। ফিতনা ছড়ানোকারী, যারা গুজব বিদ্বেষ ছড়িয়ে মানুষকে আরেক মানুষের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়। মহান রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলছেন, ফিতনা হত্যার চেয়েও গুরুতর। সূরা আল বাকারা আয়াত একশো একানব্বই। আসুন আমরা এই সকল কার্যকলাপ থেকে নিজেদেরকে সংযত রাখি।
ইসলামের আলো ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করবেন।